পাহাড় আর সবুজের শহর লেকসিটি, যেখানে শহরের কোলাহল ছাপিয়ে মেলে স্বস্তি। পাহাড় ঘেরা এই সড়ক ইতিমধ্যেই পর্যটকদের প্রিয় গন্তব্যস্থল হয়ে উঠেছে, এনে দিয়েছে নাগরিক জীবনে এক টুকরো প্রশান্তি। শহরের ব্যস্ততা আর কোলাহল থেকে একটু দূরে লেকসিটির এই সড়ক যেন প্রকৃতির কোলে বিশ্রামের এক নতুন জায়গা। সকালে সূর্যের আলোয় পাহাড়ের সবুজ শোভা আর সন্ধ্যায় লেকের নিস্তব্ধতা এখানেই আগত দর্শনার্থীদের মুগ্ধ করে। স্থানীয়রা বলেন, এই পথের প্রতিটি মোড়েই যেন লুকিয়ে আছে সৌন্দর্যের এক নতুন গল্প। এদিকে লেকসিটি এলাকায় ঘুরতে আসা স্থানীয় পর্যটকদের সাথে কথা বললে তারা আমাদেরকে বলেন,
শুনলাম এখানে জায়গাটা নাকি অনেক সুন্দর, তো আসলাম, দেখলাম আসলেই অনেক জায়গাটা সুন্দর। তবে যেগুলো দেখতে পাচ্ছি এখানে আসলে পাহাড় কেটে যেটা করা হয়েছে, যেটা আসলে একদমই উপযোগী সিদ্ধান্ত নয়। তো তারপরও জায়গাটা সুন্দর দেখলাম আর কি, ভালো লাগলো পরিবেশ।
না, এখানে আসা পরিবেশটা খুব সুন্দর, মানুষ একটু শুক্রবারে বা শনিবারে ছুটির দিনগুলো এসে ঘুরে বেড়াতে পারে।
এখানে ডায়াবেটিস রোগীরা হাঁটার সুযোগ সুবিধা পায়। আমি আরও আসছি, আরও অনেক আগে আসছি, ভালোই লাগে আসতে এখানে, হাঁটা চলা ভালো লাগে।
সব মিলিয়ে চট্টগ্রামের লেক সিটির এই এলাকাটি আজ পরিণত হয়েছে আনন্দ এবং উচ্ছ্বাসের এক মিলন মেলায়। শহরের মানুষ দৈনন্দিন কর্মব্যস্ততার চাপ ভুলে গিয়ে সাপ্তাহিক ছুটির এই দিনে পরিবার পরিজন নিয়ে যেন খুঁজে পেয়েছে এক অন্যরকম প্রশান্তি। চট্টগ্রামের লেক সিটি এলাকা থেকে মোহাম্মদ কামরুল হাসান, Digonter Barta24, Chittagong.